আসসালামু আলাইকুম। আজকে আলোচনা করব tensor analysis প্রথম অধ্যায়ের উদাহরণ বত্রিশ। এখানে বলছে কি, দেখাও যে এ পি কিউ এবং B R S T tensor দ্বয়ের অন্তঃস্থ গুণন একটি তিন মাত্রার tensor. আচ্ছা, এর জন্য আমাদের যে কাজটা করতে হবে, তখন আমরা tensor রূপান্তরের সূত্র, এটা হচ্ছে কি এইবারের সূত্রটা লিখতে হবে। এখানে যেটা থাকবে দেখেন, এখানে আছে কি এ I A P Q, R আছে কি বি আর এস টি। তো এটার বারটা নিতে হবে, অর্থাৎ আমরা এখানে এ পি কিউ আছে, এই যে আমি এখানে ফাঁসে দিয়ে লিখছি P equal to I, Q equal to J, অর্থাৎ পি এর জায়গায় কি নিতে হবে I, R Q এর জায়গায় জে, আর এর জায়গায় এ বার নিতে হবে। এটা হচ্ছে tensor রূপান্তরের সূত্র। এখন সূত্রগুলো অনেক জটিল, এটা মনে রাখার সহজ উপায় হচ্ছে কি, এই যে দেখেন আই হচ্ছে কি কন্ট্রাভেরিয়েন্ট, বা উপরে যেটা থাকবে বারের জন্য ডেল এক্স বার, এরপর কি এই যে আই। এখন দেখেন I equal to আমরা কি ধরছি ফি, এই জন্য নিচে লিখতে হবে কি ফি। তারপর কি এই যে এবার যেটা নিচে, এই জন্য ডেল এক্স নিচে পাওয়ার দিতে হবে, যেহেতু পাওয়ার দিতে হবে এটা। তারপর দেখেন জে ইকুয়াল টু কি ধরছি কিউ, এই জন্য উপরে কি হবে ডেল এক্স পাওয়ার কিউ। এরপরে যে আমরা এবার এখানে লিখবো এ, তো আইকে আমরা কি ধরছি, এই যে I equal to ফি বসাতে হবে, জে ইকুয়াল কিউ এবার বসে দিতে হবে। ঠিক একইভাবে এবার হচ্ছে কি এই যে বি আর এস টি, তাহলে তাহলে আমাদের নিতে হবে কি বি বার, এই যে আমরা বি বার নিলাম, আর এই যে R, R equal K, S equal L, T equal to M বসাইতে হবে। এই যে এবার বসাইছি ইকুয়াল দিয়ে, এবার কি দেখেন উপরে আছে কে এল, তার মানে প্রথমে কি লিখতে হবে del X bar for K. এখন দেখেন নিচে কি হবে তাহলে, এই যে কে ইকুয়াল টু আর, তার মানে নিচে হবে ডেল এক্স পাওয়ার আর, সূত্র এভাবে বের করতে হবে। এরপর হচ্ছে কি এল কে এল, এবার দেখেন del X power L, X bar power L, এবার এল ইকুয়াল টু কি এস, এই জন্য নিচে হচ্ছে কি ডেল এক্স পাওয়ার এস। এরপর কি নিচে আছে কি এম, তাহলে নিচে হবে ডেল এক্স পাওয়ার এম, এই যে এক্স বার পাওয়ার এম, তাহলে এম ইকুয়াল টু কি ধরছি টি, এজন্য কি উপরে হবে ডেল এক্স পাওয়ার টি, এর নিচে থাকলে ডেল এক্স বারটা নিচে লিখতে হবে আর কি। এবার ওই আগের মতো বসাতে এই del X bar K equal to কি আর, এই যে কে এর জায়গায় আর, এল এর জায়গায় এস, তারপর কি এম এর জায়গায় টি বসাই দিতে হবে।
এবার হচ্ছে আমাদের কি বলছে, অন্তঃস্থ গুণন, তার মানে এই দুটা গুণ করতে হবে, এক এবং দুই গুণ করতে হবে। এক এবং দুই গুণ করার ক্ষেত্রে এখানে আমাদেরকে এখানে দেখেন এই দুইটা যদি আমরা গুণ করি I J K L M, এখানে পাঁচটা চলক আছে, বাস্তব চলক, তার মানে এই দুটো গুণ করলে কিন্তু পাঁচ, পাঁচ মাত্রার মিশ্র tensor পাওয়া যাবে। কিন্তু আমাদেরকে দেখাতে হবে কত মাত্রার, তিন মাত্রার মিশ্র tensor. এই জন্য আমরা দুইটা চলককে কি করতে হবে, পরিবর্তন করতে হবে। তা আমরা টি ইকুয়াল টু ফি ধরে নিব দুইটা চলক পরিবর্তনের জন্য, আর এম ইকুয়াল I ধরে নিব, অর্থাৎ এই দুইটাকে আমরা পরিবর্তন করে ফেলবো। বসিয়ে এক এবং দুই অন্তর্গুণন করতে হবে, এই দুইটা গুণ করতে হবে আর কি, ডট গুণন, অন্তর্গুণন বা কি ডট গুণন, এটা আমরা সবাই জানি। আচ্ছা, এবার দেখেন এবার আই যে বাম পক্ষের সাথে বাম পক্ষের গুণ আর এই দুইয়ের বাম পক্ষ, এটা তো আমরা সবাই জানি, এই দুইটা গুণ করে দিব। এবার এগুলো লিখবো আমরা, এগুলো দেখেন এইটা খেয়াল রাখতে, টি ইকুয়াল টু ফি বসাইতে এম ইকুয়াল টু I বসাইতে হবে। তো এটা যেভাবে আছে সে হবে, এই যে এটা যেভাবে সে হবে, এটা যেভাবে আছে সে হবে। আমরা প্রথমে এইগুলো লিখবো, ঠিক আছে, পরে ওইগুলো। আচ্ছা, এবার কি ডেল এক্স বার কে, এই যে এটা, এটা যেভাবে আছে সে হবে, এরপর কি এই যে এটা যেভাবে আছে সে হবে। এইখানে দেখতে হবে আমরা কিন্তু টি আর টি কে চেঞ্জ করতেছি, এম কে চেঞ্জ করতে হয়েছে করতেছি। তাহলে টি মানে কি, টি এর জায়গায় ফি বসাইতে হবে। এই যে দেখেন এখানে ছিল টি, এর জন্য আমরা কি বসাইছি ফি। আবার কি del x power M, M equal to কি বসাইতে হবে I, M K change করে বলতে হবে। এই যে এম এর জায়গায় আমরা আই বসাই দিব। তারপর কি এ পি কিউ, এবার বি আর এস, এই যে টি ইকুয়াল টু কি বসাবো phi, T equal to phi বসাই দিচ্ছি। আশা করি এটুকু বুঝতে পারছেন। ওকে, এরপর আমাদের কাটাকাটি যাবে, এই যে del x bar bar power I, এই যে এটা এটা কাটা, এটা এটা কাটা। এইখানে যেটা আছে এটাকে আমরা কি ধরে নিব, এখানে কিন্তু আমরা এটাকে নতুন একটা tensor প্রকাশ করতে পারি। দেখেন কিভাবে, এই যে আই, ওই যে আমাদের উদ্দেশ্য হচ্ছে কি এটা বাদ দেওয়া, বাদ দেওয়ার জন্য ওই দুটো চলক পরিবর্তন করা। তাহলে দেখেন কি হয়, এই I I বাদ মানে কি এই দুটো বাদ গেলে এই দুটো মিলে একটা নতুন একটা tensor পাওয়া যাবে, সেটাকে আমরা ধরে নিলাম সি বার। তাহলে কি হবে কে এল আর নিচে থাকবে কি জে, I I বাদ যাবে, এই দুটো মিলে একটা হয়ে গেলে এইভাবে হবে সূত্র। এখন আমাদের সূত্রগুলো কোনো মনে রাখার কোনো প্রয়োজন নাই, এইভাবে মনে রাখলে আমরা সহজে সমাধান করতে পারবো। আচ্ছা, এই যে এটা যেভাবে আছে সেভাবে, এটা যেভাবে আছে, এটা যেভাবে আছে সেভাবে। আর এইখানে আমাদের সেম কাজটা করতে হবে। এই যে দেখেন ফি ফি, এই উপর আর নিচে কোনাকুনি যদি মিলে যায় তাহলে এই দুইটাকে কি করা যাবে, একটা টেনসরও প্রকাশ করা যাবে। এই সেই টেনসরটাকে আমরা ধরে নিলাম কি সি, তাহলে ফি ফি বাদ আর থাকতেছে আর এস, আর নিচে থাকবে কি কিউ। এবার দেখেন তো এটা তিন মাত্রা হলো কিনা, এই যে দেখেন সি বার কে এল জে, তারপর কি ওই যে আমরা যে সূত্রটা একটু আগে আমরা যেটা দেখাইছি, দেখেন ওইগুলো আছে কিনা, ওই সূত্র অনুযায়ী হয় কিনা। সি বার কে এল, দেখেন বার মানে কি ডেল এক্স ফর কে, ওই যে কে এর জন্য কি আর, এই যে নিচে দেখেন আর হয়েছে কিনা, আগে পরে আছে আর কি, সমস্যা নাই। এরপর কি এল, উপরে এল, তার মানে কি ডেল এক্স বার এল, এই যে এটা উপরে, তো এল ইকুয়াল টু কি এস, এই যে এল ইকুয়াল টু এস, এই জন্য আমরা কি বসাইতে নিচে এস। এরপর এই জের জের কাছে আসেন, তাহলে সি বার জে, তার মানে কি নিচে ডেল এক্স বার জে হবে, এই যে ডেল এক্স বার জে আছে, জে ইকুয়াল টু কি, জে ইকুয়াল টু কিউ, এই যে দেখেন ডেল এক্স বার কিউ আসছে। এবার ওই যে সি বারের জায়গায় কি, এই যে এগুলো এই সূত্র মতোই, সেম সূত্র মতোই সি বারের জায়গায় সি, এবার কে ইকুয়াল টু কি আর, এই যে কে এর জায়গায় আর, এল এর জায়গায় এস, জে এর জায়গায় কি কিউ। তার মানে আমাদের কি করতেছে এটা তিন মাত্রার মিশ্র টেনসরের সূত্র মেনে চলতেছে। তার মানে আমরা বলতে পারি কি এ এবং বি অর্থাৎ এ ফি কিউ এবং বি আর এস টি এই দুইটার ডট গুণন, এই যে এখানে দেখেন কটা বাস্তব চলক আছে, একটা দুইটা তিনটা, এখানে যতটা বাস্তব চলক থাকবে টেনসরটা তত মাত্রার, যেহেতু এখানে তিনটা বাস্তব চলক আছে সুতরাং অর্থাৎ এ বি এর অন্তর্গুণন একটি কি তিন মাত্রার tensor. আশা করি এটা বুঝতে পেরেছেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।